সো গাইস, এই জায়গাটা তোমরা চিনতে পারছো, এখানে আমি একটা সাপের ভিডিও বানিয়েছিলাম।
কিছু মানুষ আসে স্বপ্ন দেখাতে, আর
তোমরা যেন ভিডিওটা স্কিপ করো না, সবাই একটু বেশি করে দেখো, কারণ আমার ওয়াচ টাইমের অনেক দরকার। এখানে এসে আমি সব থেকে বেশি ভয়েস করতাম। সো গাইস, এখন মাঠ আর সব ঘোরাঘুরি শেষ, আর আজকে সারা দিনটাই মাঠেই থাকবো। কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। আপনারা একটা সাবস্ক্রাইব করে দিও, দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও গাইস।
মানে আসলে হয়েছে কি ব্যাপারটা, এই যে বাগানটা দেখলে এখনই তোমাদের সব বাগানে, আমাদের বাগানে দেখতে পাচ্ছ অনেক মুকুল এসছে গাছ, দেখতে পাচ্ছ এইদিকে সারি সারি তাল গাছ এখানে। সো গাইস, দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুর। তো গাইস, ওই দিকটা থেকে আমরা ভিডিও বানাতে বানাতে পুরো
এই গাছটাতে আমাদের মানে মোটামুটি এটাতে অনেকটাই ভালো মুকুল এসছে সব থেকে।
সো হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সো গাইস, আজকে আমাদের মানে গ্রাম বাংলার পরিবেশটা পুরোটাই দেখাবো, আর আজকে সারা দিনটাই মাঠেই থাকবো। তোমরা আমার সাথে ভিডিওতে থাকো তাহলেই বুঝতে পারবে। গুড মর্নিং গাইস, এই দেখতে পাচ্ছ এটাই আমাদের বাগান। আমাদের বাগানটা একটু তোমাদের পিছনটাও দেখাবো, দাঁড়াও। তো আমাদের বাগানে দেখতে পাচ্ছ অনেক মুকুল এসছে গাছগুলোতে, সেইগুলোও দেখাবো। চলো তোমাদের একটু ভিউটাই দেখাই। সো গাইস, দেখতে পাচ্ছ এটা আমাদের পুকুর, আর এখন পুকুরে পুরো জল কমে গেছে। এই যে বড় পুকুরটা দেখছো, এটা আমাদের পুকুর। তো তারপরে এদিকে যাচ্ছে আমাদের বাগানের ভিতরে, তো বাগানটাও তোমাদের দেখাই। আর বাগানে আর বাগানে অনেক গাছগুলোতে মুকুল এসছে, দেখো আম গাছের, এগুলো হচ্ছে আম গাছ, এখানে সবগুলোই আম গাছ আছে এবং ডালিম গাছ, পেয়ারা গাছ, সব ধরনের গাছ আছে। তো যে গাছগুলো ভালো মুকুল এসছে একটু দেখাই তোমাদের, চলো।
আলহামদুলিল্লাহ, এখানে ভালোই এই যে মুকুল।
তো দেখতে পাচ্ছ এই গাছটাতে আমাদের মানে মোটামুটি এটাতে অনেকটাই ভালো মুকুল এসছে সব থেকে। এই গাছগুলোতে এসছে, সব গাছই এসছে দেখো। তো অনেক সুন্দর লাগছে মুকুলগুলো, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চলো একটু মাঠের দিকে যাই। তো গাইস, পেছনে এই যে বাগানটা দেখলে এখনই তোমাদের সব বাগানের ভিউ গুলো দেখালাম এবং আমাদের পুকুর আর এইদিকে সব দেখালাম। আবার চলো মাঠ দিয়ে যাই, মাঠের ভিউ গুলো একটু দেখাই চলো। তো এই এখন আমরা বাগান থেকে বেরিয়ে পড়েছি মাঠ যাওয়ার উদ্দেশ্যে। তো মাঠে প্রথমেই দেখতে পাচ্ছ এখন রোয়ানোর টাইম। তো রোয়ানো মানে হয়ে গেছে সব রোয়াগুলো, দেখতেই পাচ্ছ নতুন হয়েছে, এই দু একদিন হলো। সো গাইস, এখন আমরা একটু মাঠের মধ্যে দিকে চলে এসেছি, আর আমার সঙ্গে এই বন্ধুটা এসেছে, মানে আমার চাচাতো ভাই আছে। তো কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। আপনারা একটা সাবস্ক্রাইব করে দিও, দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও গাইস।
মানে আসলে হয়েছে কি ব্যাপারটা, মানে ও আমার চ্যানেলটা তো দেখে, ভিডিও মিডিও ভালোই দেখে সবই। তো ও বলতে চাইছে আমার মানে উনিশশো ছিয়াশিটার মতন সাবস্ক্রাইব হয়ে গেছে, আর কিছুটা হলেই দু হাজার হয়ে যাবে। এই জন্য ও মানে আমি প্রথম থেকে যখন ভিডিওটা বানাচ্ছি তখন থেকে ও বলছে যে দু হাজার সাবস্ক্রাইবটা কবে হবে। তো গাইস তোমরা একটু করে দিও, কিছুটা সাবস্ক্রাইব বাকি আছে, ওই পনেরো কুড়িটার মতন এরকম সাবস্ক্রাইব করলেই তোমার দু হাজার হয়ে যাবে। তো তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দিও। সো গাইস এই জায়গাটা তোমরা চিনতে পারছো, এখানে আমি একটা সাপের ভিডিও বানিয়েছিলাম মিনিমাম আট মাস আগে। তো এখানে সাপের ভিডিও মানে একটা সাপ, মরা সাপ পড়েছিল, আর আমি ভয় খেয়ে এখান থেকে এই দিকটা মানে মানে কাদা ভুঁই দিয়ে ছুটে পালিয়ে গেছি। তো গাইস আমার ভয়টা মানে সাপ দেখলে অনেকটাই ভয় লাগে, সাপকে কে না ভয় করে, সবাই ভয় করে। তো আমার সাপটাকে মানে সব দিকে বেশি ভয় লাগে। আর এই জায়গাটা তো তোমরা চিনতে পারছো নাকি জানি না, এখানে আমার অনেক ভিডিও করা আছে এবং এখানে এসে আমি সব থেকে বেশি ভয়েস করতাম আগে। এখন তো বাইরে চলে গেছিলাম, এরপর এখনো আসি মাঝে মাঝে, এখন অতটা বেশি আসি না, ভিডিও বেশি বানাই নাই, ওই জন্য আসি নাই। তো এখানে এসে আমি ভয়েস করি, এই জায়গাটাতে বসতাম, তারপরে এখানে এই ছাদটাতে বসতাম। আর এখানকার ভিউটা পুরো মানে অসাধারণ, অনেক সুন্দর। গাইস এখন খুবই রোদের মানে রোদটা অনেকটাই বেশি আর গরমটাও করছে, এই জন্য আমরা একটু এই ঠান্ডায় বসলাম। তো ঠান্ডা তো অতটা নেই, এই নিচেটাতে বসলাম। তো গাইস এই জায়গাটা তো গাইস এখন আমরা এখানে ভিডিও বানানো হয়ে গেছে, ভয়েস করেছি, ভিডিও করেছি এবং শায়রিও করলাম একটা। কিছু মানুষ আছে স্বপ্ন দেখাতে আর শেষে। তো চলো এবার ওই দূরের মাঠ দিয়ে মানে একদম মাঝে যাবো, ওই পিছনে যে মাঠটা দেখতে পেয়েছো, দেখতে পাচ্ছ এইদিকে সারি সারি তাল গাছ, এখানে অবশেষে এখন চলে এলাম। তো গাইস ওই দিকটা থেকে আমরা ভিডিও বানাতে বানাতে পুরো এই পেছনে যে তাল গাছের সারি সারি গাছগুলো দেখালাম, ওখানেই এসছি। তো আবার এখানে একটা শায়রি বানাবো, দিয়ে এরপরেই আমরা বাড়ি চলে যাবো। তো চলো। সো গাইস এখন মাঠ আর সব ঘোরাঘুরি শেষ, এখন যাচ্ছি বাড়ি। এই ভাইটা সামনেই আছে, ও যাচ্ছে বাড়ি। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতেই পেলে মাঠ ঘাট সব ঘুরে দেখালাম, তারপরে বাগানগুলো। আর তোমরা যেন ভিডিওটা স্কিপ করো না, সবাই একটু বেশি করে দেখো, কারণ আমার ওয়াচ টাইমের অনেক দরকার, ওয়াচ টাইমটা মানে অনেকটাই দরকার। তো তোমরা একটু ভিডিওটা দেখে একটু কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।